এই যে অবস্থা আছে এই অবস্থা মাত্র আশি হাজার টাকা। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাইয়া যাবেন। এটা হলো মাত্র বাষট্টি হাজার টাকা।
এইখানে জোড়া পাচ্ছেন সত্তরে, আর এই পাশে কিন্তু একটা পাচ্ছেন এক লক্ষ দুই হাজারে।
এই প্রজেকশন লাইটটা লাগানো আছে, সেটার দাম নাকি ষোলো হাজার টাকা, কাস্টমার বইয়া দিছে আমাদের।
এক লাখ পঁয়ষট্টিতে পাচ্ছেন ম্যাট ব্লু কালারের মনোটন, আর পঞ্চান্নতে পাচ্ছেন A B S two B.
ম্যাট ব্লু কালারের।
Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি TotoMan নতুন আরও একটা ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি স্বপ্নপূরণের একটা প্রতিষ্ঠানে। আর আপনারা তো জানেনই স্বপ্নপূরণের প্রতিষ্ঠান নাম হলো ড্রিম মোটরস। অলরেডি রাজু ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে ভাই, ঈদের পরে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি রাখছেন আজকে ভিডিওতে?
ভাই আজকে একেবারে মিড বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত আমাদের কাছে গাড়ি আছে ইনশাল্লাহ। আর সব সময় হলো আমাদের গাড়িগুলো হলো আমরা সুপার ফ্রেশ গাড়ি বিক্রি করার চিন্তা করি, কারণ হলো এই এই ক্ষেত্রে আমাদের দুইটা লাভ হয়, আমাদের প্রতিষ্ঠানের সুনামও বাড়ে, আর দ্বিতীয়ত কাস্টমার একটু বেশি দিয়ে টাকা দিয়ে কিনা নিলেও সে মানে স্যাটিসফাই হয়, আরেকজন নিয়ে আসার তার প্রবণতা থাকে। আমাদের শোরুমে
ওই যে একটা কথা আছে না, মানে পুরান জিনিস বেশা মানুষের মন জয় করা কিন্তু আসলে অনেক কষ্টসাধ্য।
অনেক কঠিন, কিন্তু এগুলো আসলে আমরা এই পর্যন্ত পারছি, আমাদের কাস্টমার কাস্টমারকে টাইনা আনে এরকম ইনশাল্লাহ। মানে ওই সিস্টেমের গাড়িগুলোই আমরা সেল দেওয়ার চেষ্টা করি।
বুঝতে পারছি। আজকে ভিডিওতে কি রাখছেন?
ভাই আমাদের আজকে এলো একেবারে অ্যাসেপ অ্যাসেপ আছে একেবারে বড় গাড়ির ভিতরে, আবার একেবারে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা দামেরও গাড়ি আছে আমাদের কাছে।
মাত্র পঁয়ত্রিশ হাজারে।
জি
ওকে, যাদের বাইক লাগবে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের বাইকগুলো পছন্দ হবে। ভাই কোন দিক থেকে শুরু করবেন আজকে?
আজকে ভাইয়া এখান থেকে শুরু করি।
অ্যাড্রেস ভার্সন থ্রি এটা।
এফজেড এস ভার্সন থ্রি একেবারে অন টেস্ট অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, আপনার হান্ড্রেড পার্সেন্ট এখনও মানে হলো ইঞ্জিনের নাটক খোলা হয় নাই, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
এটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন থ্রি
এক লাখ পঁয়ষট্টিতে ভার্সন থ্রি। আচ্ছা, এফআইএবিএস এ পাচ্ছেন,
এফআই এবিএস এ পাচ্ছেন, অন টেস্ট অবস্থায় আছে এটা, প্রথম মালিক খাওয়ার সুযোগ আছে।
প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
জি
আরেকটা এবিএস গাড়ি আছে এই পাশে,
তারপরে আছে এবিএস, এটা হলো আরটিআর এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অল্প কিছু চলছে গাড়ির। এটা লাস্ট ভার্সন, আরটিআর এর লাস্ট ভার্সন কিন্তু এইটাই চলে না।
নতুন গ্রাফিক্স।
এরপরে আরেকটা আরেকটা লাস্ট ভার্সন বের হয়েছে, এটা শুধু হইলো মিটারটা চেঞ্জ, এই আর আর কোনো কিছু চেঞ্জ হয় নাই।
আচ্ছা,
এটার দাম হইলো মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা
এক লাখ পঞ্চান্ন, এটা কিন্তু নতুন গ্রাফিক্স, সাথে কিন্তু মোটা চাকারটা, এটাও অনটেস্ট আছে।
মোটর চাকারটা। হ্যাঁ এটাও অনটেস্টে আছে।
ওকে ওকে, পাশে জিক্সার মনোটন দেখাই,
এটা জিক্সার মনোটন আছে ভাই, এটা হইলো ম্যাট ব্লু, ম্যাট ব্লু কালারের। এটার দাম হইলো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ভোলার নাম্বার করা আছে, ভোলার নাম্বার করা আছে, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়
বোলার নাম্বার করা আছে। এক লাখ পঁয়ষট্টিতে পাচ্ছেন ম্যাট ব্লু কালারের মনোটন, আর পঞ্চান্নতে পাচ্ছেন এবিএস টু বি।
ম্যাট ব্লু কালারের। তারপরে আছে ভাই মেট্রো প্লাস, এটার বয়স এখনো মনে হয় ছয় মাস, ছয় মাসের মতো বয়স হয়েছে এটা। এটা চলছে হলো এটা চলছে হলো ছয় হাজার দুইশো বাহাত্তর কিলোমিটার, সার্ভিস বুক আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। যে আমাদের ভিডিও থেকে অর্ডার দিবে এক লাখ দুই হাজার টাকা ছেড়ে দিব আমরা, মাত্র এক লাখ দুই হাজার টাকা।
এক লাখ দুইয়ে পাচ্ছেন,
এটা ব্যাংক ড্রাফট করা আছে,
সাথে কিন্তু ডিস্ক ব্রেকও পাচ্ছেন।
হ্যাঁ ব্যাংক ড্রাফট করা আছে, যেটার মূল্য আছে আপনার হলো বারো হাজার টাকা, মানে গাড়ির দাম নব্বই হাজার টাকা পড়ে।
ব্যাংক জমা বাদ দিলে নব্বই হাজার পরে, গাড়ির বয়স কিন্তু ছয় মাস।
জি, এটা পালসার, এটা সিঙ্গেল ডিস্ক, এটা বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার ভাই যে প্রজেকশন লাইটটা লাগানো আছে সেটার দাম নাকি ষোলো হাজার টাকা, কাস্টমার বইয়া দিছে আমাদেরকে।
কি বলেন ভাই এটা?
এটা প্রজেকশন লাইট লাগানো আছে, এটার দাম হলো মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই সব কাস্টমারকে বইলা দিই যে ভাই একটু কষ্ট হইলো আপনারা নিজে আইসা দেখে নেন। সেই ক্ষেত্রে হয় কি, একটা যদি কোনো সল্ট থাকে, একটা প্রবলেম, সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি বিক্রি করি, কোনো প্রবলেম থাকলে আমি সাথে সাথে তাদেরকে আমি রিমুভ করে দিই, মানে এটার আমি ইয়ে করে দিই।
বুঝতে পারছেন?
আর হইলো আপনার একটা গাড়ি আপনি কিনা চোখের সামনে দেখা কেনার মজাই আলাদা, ওটা যেইভাবে যেই অবস্থায় থাকুক।
হুম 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 হুম
সেজন্য আমরা ওই সিস্টেম রাখছি যে কেউ যদি না আসতে পারে তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে গাড়ি তার দোরগোড়ায় পৌঁছে দিই। ডিসকভার হান্ড্রেড টেন, এটা হলো একটু অন্য কালার ভাই, কচু পাতা কালার বলে এটারে, কালোর ভিতরে কচু পাতা স্টিকার।
লাল কালো তো সবাই চালাইছেন, এবার একটু কচু পাতা কালার চালান।
হ্যাঁ এই এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকায় পাওয়া যাইতেছেন হান্ড্রেড টেন,
পঁচানব্বইতে এটা, এটা কিন্তু নতুন গ্রাফিক্সে আছে এবং থ্রি ডি লোগো যেটা, এই যে
three D logo, যেটা আপডেট ভার্সন যেটা।
এসএফ গুলো আছে, ফোর বি এবিএস পেয়ে যাবেন আজকে ভিডিওতে। আমরা একটু গ্ল্যামার দেখাবো আগে।
দেখান ভাই গ্লামারটা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা, ভোলার নাম্বার সব ওকে আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে। এটার দাম হলো মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র, হ্যাঁ মাত্র বাষট্টি হাজার টাকায় গ্লামার, যেটা হলো ভাই নতুন অনেক দাম।
বাষট্টি, এটার মধ্যে কিন্তু ডিস্ক ব্রেক পাচ্ছেন,
যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি আর সবাই স্বপ্ন পূরণ করার চেষ্টা করি, সব ধরনের গাড়ি ইনশাল্লাহ রাখার চেষ্টা করি। তারপরে আছে ভাই মেট্রো প্লাস, মেট্রো প্লাস যেইটাই নেন মাত্র সত্তর হাজার করে, দুইটা আছে অন টেস্ট অবস্থায় আছে দোনোটাই, মাত্র সত্তর হাজার টাকা করে পাওয়া যাবেন হলো মেট্রো প্লাস
দুইটা আছে এখানে। দেখেন এইখানে জোড়া পাচ্ছেন সত্তরে, আর এই পাশে কিন্তু একটা পাচ্ছেন এক লক্ষ দুই হাজারে, যেটা আপনার পছন্দ হয়।
দুই হাজার।
এসএফ দেখাবো, দুইটা আছে এসএফ, তাও আবার দুইটা কিন্তু নিয়ন কালারের।
হ্যাঁ নিয়ন কালার আপনার হইলো দোনোটাই এক হাজার এম এল এর ইঞ্জিন। আপনার কিছু কিছু কাস্টমার মানে আমাদের সাথে তর্কে জড়ায়, তর্কে জড়ায় হলো এরকম আপনার এই কালারের স্টিকার করে আটশো পঞ্চাশ এম এল এর যেই ইঞ্জিনগুলা আছে এসএফের, ওইটার হইলো আরো একটু কমে বিক্রি করে।
হুম আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ কারণ হইলো আপনার আপনি সরাসরি না আসলে তো আপনি এলো যাচাই বাছাই করার সুযোগ থাকে না। আমাদের সাথে এরকম মানে অনেক বাইরে এলো তর্ক ধরে, ওই দোকানে আড়াই লাখ বেচে, আপনি চান তিন লাখ, হইলো কেমন? কারণ একটা ব্যবসায়ীর সাথে আরেকটা ব্যবসায়ীর সাথে পাঁচ দশ হাজার টাকা ডিফারেন্স থাকতে পারে, এটা অস্বাভাবিকের কিছু না।
চল্লিশ পঞ্চাশ তো হইতে পারে না।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তো ডিফারেন্স থাকার কথা না।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে হইলো আপনার আপনি এক কয়েকটা জিনিস আপনার দেখে নিতে হইব, সের ভিতরে হইলো ইঞ্জিলে এক হাজার এম এল আছে কিনা।
এটা বোঝার উপায় কি?
এটা ভাই এক হাজার এম এল আর আটশো পঞ্চাশ এম এল এখানে খোদাই করে লেখা আছে,
আচ্ছা দেখেন, এই যে এখানে লেখাই আছে কিন্তু এক হাজার, আর যেটা আটশো পঞ্চাশ থাকবে ওটাও কিন্তু আটশো পঞ্চাশ লেখা থাকবে।
হ্যাঁ পঞ্চাশ লেখা থাকবে না, এটা মোছার কোনো সুযোগ নাই, কিন্তু এই স্টিকারগুলো আলাদা করে লাগানোর সুযোগ থাকে।
এটা তো মোছার কোনো সুযোগ নেই এটা। হুম,
সেই ক্ষেত্রে এলো কাস্টমার ওই যে স্টিকার দেখে প্রেমে বলে আস্তে গাড়ি নিয়ে যায়, কিন্তু হলো গাড়িতে আগের গাড়ি। এটা হলো চব্বিশের গাড়ি, র্যাঙ্কট স্টিকার আছে, হ্যাঁ অন টেস্ট অবস্থায় আছে। গাড়ি চলছে মাত্র আপনার ছয় হাজার প্লাস ইয়া, এটা চলছে হলো ছয় হাজার আটশো আঠাশ কিলোমিটার চলছে। এটার দাম হলো মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা। এটা এফআই এবিএস না, শুধু এফআই অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
শুধু এফআই, এটা হলো এফআই ডিস্ক। এই পাশে কিন্তু আর পাশে এফআই এবিএস আছে।
এফআইডি এফআই এবিএসও আছে, জি এটা ব্যাংক জমা সহ।
এটা কি ব্যাংক জমা সহ পাচ্ছে ভাই?
এটা হলো এফআই এবিএস এ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ব্যাংক ড্রাফট করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করলে আর হলো ব্যাংকে কোনো টাকা জমা দেওয়া লাগবে না। এটার দাম হলো মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা ব্যাংক জমা সহকারে।
ব্যাংক জমা সহ পাচ্ছে।
যদি হলো আপনি বাদ দেন ব্যাংক জমা, তাহলে কিন্তু ওইটার চাইতেও এটার দাম কম পড়ে।
আচ্ছা,
ভাই এবিএস ফোর বি এইটাও ব্যাংক ড্রাফট করা, এটাও কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে। আর ভাই হঠাৎ এবিএস কেন জানি মানে ফোর বি আর হইলো আরটিআর মার্কেট থেকে কেমন জানি হারায় গেছে, মানে দাম বাড়ার সাথে সাথে কিন্তু মার্কেট থেকে মানে গাড়িগুলো কেমন জানি হারায় গেছে। আমরা আগে যেই পরিমাণে গাড়ি সেল দিতাম বা পাইতাম কাস্টমার কাছ থেকে, এখন কিন্তু আমরা কোনো গাড়িই পাই না, এত সংকট দেখা দিচ্ছে।
ফোর কি এখন সংকট দেখা দিচ্ছে?
মনে হয় আমি দুই মাস পরে একটা ফোর বি পাইছি ভাই।
আমি তো আগে দেখতাম যে এখানে আপনি সিরিয়ালে আরটিআর টুবি ফেলে রাখতেন,
সিরিয়াল মানে সিরিয়ালে আপনার পাঁচ সাতটা দশটা আমার কাছে থাকতো, কিন্তু সেইখানে হলো একটা গাড়ি আছে মানে। আর তারপরে হলো মানে গাড়ির দাম হলো এখন একটা ইয়া ফোর বি গাড়ির দাম কিন্তু দুই লাখ সাতচল্লিশ হাজার টাকা এবিএসটা নতুন দাম দুই লাখ সাতচল্লিশ হাজার টাকা নতুন দাম।
নতুন নতুন দাম।
এই জন্য অনেকে হলো হয়তো বা কেনা কমাই দিছে বা বিক্রি করা কমাই দিছে, পুরাতন আসে না।
নতুন না বিক্রি হলে কিন্তু পুরাতন পাবেন না।
সেই ক্ষেত্রে এই গাড়িটা হলো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হলো ব্যাংক ড্রাফট করা, এটা চলছে হলো আপনার ছয় হাজার কিলোমিটার।
আচ্ছা,
এটার দাম হলো মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা, এবিএস ভার্সনটা, মডেল তেইশ।
আটাত্তর এবিএস ভার্সন, মডেল কি তেইশ? ওকে ওকে। পিছনে কিন্তু আরো বেশ কিছু ছোট বাইক আছে যাদের বাজেট মোটামুটি পঞ্চাশ ষাট সত্তরের মধ্যে, তাদের জন্য কিন্তু এখানে এই বাইকগুলো আছে।
মানে ষাটের নিচে এগুলো নামে না মাইলেজের ব্যাপারে, মানে এক লিটার তেলে ষাট সর্বনিম্ন মাইলেজ দিবে।
বুঝতে পারছি।
সেই ক্ষেত্রে একটা গাড়ি আছে, এটা হলো হোন্ডা ড্রিম। এটার বয়স মনে হয় হয়েছে ছয় মাস প্লাস হয়েছে এটার বয়স।
এটা পাঁচ হাজার তিনশো ষাট কিলোমিটার চলছে, অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
হুম হুম
এটার দাম হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বইতে পাচ্ছেন এটা। এটা হোন্ডা ড্রিম নিউ।
এটা হোন্ডা ড্রিম।
আচ্ছা, এপাশে আছে মেট্রো প্লাস,
তারপরে হ্যাঁ তারপরে আছে মেট্রো প্লাস, এটা হলো ভোলার নাম্বার, চব্বিশের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ওকে আছে। এটার দামও মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বইতে এটা। এটার মধ্যে কিন্তু অনটেস্টও আছে, নাম্বার করাও আছে,
নাম্বার করাও আছে। এটা ভাইয়া একটা ব্যাংক ড্রাফট করা আছে, আর একটা হলো আপনার হলো নাম্বার করা আছে, যার যেটা লাগে।
নাম্বার করা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে হলো আপনার হিরো স্প্লেন্ডার, এটা বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা।
শুধু আটষট্টি। আচ্ছা,
তারপরে আছে হলো আপনার মেট্রো প্লাস, যাদের আর একটু কম বাজেটের মেট্রো প্লাস দরকার, এটাও অন টেস্ট অবস্থায় আছে, বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার।
শুধু পঁয়ষট্টি। মানে আজকে তো মেট্রো প্লাসের অনেকগুলা ভাই,
ভাই মেট্রো প্লাস অনেকগুলা, আবার আমাদের কাছে মেট্রো প্লাসের চাহিদা বেশি, যেহেতু এগুলো মাইলেজেবল বাইক, মার্কেটিংয়ের জন্য হোক আর যেই কোনো কারণেই হোক, আপনার সবাই চায় যে ভাই কোনটা মাইলেজ বেশি দিবে।
মার্কেটিং এর জন্য।
আর হলো আপনার মেট্রো প্লাস গাড়ি কিন্তু পার্সোনালিভাবে চালাইতে খুব মজা।
হুম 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 রেডি পিকআপও আছে এটার মধ্যে,
হ্যাঁ, রেডি পিক আপ আছে, আপনার হলো দুই তিনজন নিয়ে চালাইলেও কোনো সমস্যা হয় না। এই তারপরে আছে ভাই টিভিএস রেডিয়ন, এটা হলো মানে টিভিএস এর যত গাড়িগুলো আছে এই গাড়িটা আমার সাথে বেশি হার্ডি মনে হয়েছে, মানে সব লোহা, শক্তপোক্ত অনেক, আপনার একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
শক্তপোক্ত একদম,
আপনার এটার দাম হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা, অনটেস্ট অবস্থায় আছে।
শুধু পঁয়ষট্টি। টিভিএস রেডিয়ন, এটাও অনটেস্ট অবস্থায় আছে। আচ্ছা, পিছনে যদি আমরা একটু যাই, পিছনে কিন্তু এখানে একটা মেট্রো আছে টিভিএস এর,
টিভিএস মেট্রো অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, মাত্র ষাট হাজার টাকা।
সেলফ স্টার্ট এটা
জি, এটা সেলফ স্টার্ট মেট্রো ইএস, এটা মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাইতেছেন T V S Metro.
Metro E S twenty five, Discover one twenty five.
Discover one twenty five, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ওকে আছে, অন টেস্ট, ওই এটা ট্যাক্সের মেয়াদটা নাই, এটা এই যে অবস্থা আছে এই অবস্থা মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায়।
আচ্ছা, আশি হাজারে
আর হলো একেবারে যাদের হলো মানে মোটামুটি এখন মোটর সাইকেল চালান শিখবে, বা হলো আপনার যারা চায় হলো গিয়ার মিয়ার ছাড়া একটা গাড়ি চালাইবো, তাদের জন্য এই বাইকটা, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যাবেন।
বাচ্চা।
এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
এটা হলো T V S X L hundred.
X L hundred.
ভাই, বাইকগুলো পেতে হলে কোথায় আসতে হবে?
ভাই আমাদের বাইকগুলো পেতে হলে আসতে হবে ড্রিম মোটরসে। আর আমাদের ড্রিম মোটরসের ঠিকানা হলো বিশিষ্ট মোস্তফা কামাল বাস স্ট্যান্ড সংলগ্ন ভোলা সদর, ভোলা।
অনেকে তো কুরিয়ার নিতে চাইবে, সেক্ষেত্রে
ভাই কুরিয়ারে নেওয়ার আমাদের সুযোগ সুবিধা আছে, আর কিন্তু আমি হলো হান্ড্রেড পার্সেন্ট সবাইকে বলি যে ভাই আপনাদের আইসা দেখা তারপরে গাড়িগুলো নেন, কারণ হলো ভাই প্রতারকের শেষ নাই, আমি যে ভালো এটাও আপনি বলতে পারবেন না। আর অনেক ভাইরা আছে যে হলো যেহেতু হাসান ভাই হলো ঢাকার ভিডিও করে, অনেক ভাইরা হলো প্রথমে মনে করে যে এটা ঢাকার ভিডিও, তারপরে হলো শুধু শুধু কাইটা নেয়। পুরো ভিডিওটা দেখবেন, তারপরে হলো আপনারা ডিসিশন নেবেন যে কোথায় গাড়ি নেওয়া যায়।
বুঝতে পারছি। ওকে ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, আর বাইক পছন্দ হলে রাজু ভাইকে ডিরেক্টলি ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।